সাবা, এটিকে নিয়ে প্রবাসী আন্তর্জাতিক দর্শক ও সমালোচকদের আগ্রহ ছিল অনেক বেশি। এতে পক্ষাঘাতগ্রস্ত এক মায়ের প্রতি যত্নশীল মেয়ের চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন। এই চরিত্রে অভিনয়ের সময় তিনি আবেগ আপ্লুত হয়েছেন। সিনেমাটি দেখেও অনেক দর্শক কেঁদেছেন। সিনেমাটি প্রথমবারের মতো টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিয়েছে। সাবার প্রিমিয়ারে পরে বিভিন্ন দেশের গণমাধ্যমের মুখোমুখি হন অভিনেতা অভিনেত্রীরা। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে মেহজাবিন বলেন, আমি সবসময় অপেক্ষা করেছি এরকম একটি চরিত্রের জন্য, যে চরিত্রটি ভার বহন করে, যেটা হবে একেবারেই আলাদা, যে চরিত্রে দর্শক আগে আমাকে দেখেননি সেটাই বলবেন দর্শক। পরে পরিচালক মাকসুদের প্রস্তাব ও সিনেমাটি নিয়ে আত্মবিশ্বাস আমাকে আকৃষ্ট করেছে। চিত্রনাট্য পড়ে কি আপনার মনে হয়েছিল এই চরিত্রটি আপনার জন্য? জবাবে মেহজাবিন বলেন, অনেকটা সেরকম। বারো বছর ধরে আমি বিভিন্ন রকম নাটকের চরিত্রে অভিনয় করেছি, কিন্তু আমি এই সময় কখনোই সিনেমার গল্প পছন্দ করিনি। মেহজাবিন বলেন, এ ধরনের চরিত্রে আমি আগে অভিনয় করিনি, যে কারণে সাবা চরিত্রটি ছিল আমার জন্য একেবারেই নতুন অভিজ্ঞতা। এই চরিত্র আমার জন্য প্রথম এবং নতুন অভিজ্ঞতা।